আমি যদি আমার বিজনেসের ক্ষেত্রে বলি, আমার কাস্টমারের সাথে আমি কীভাবে কানেকশনগুলো মেনটেন করি, আমি বেশ কিছু কাজ করি যেগুলো হচ্ছে যে অনলাইনে আপনি অন্যান্য পেজে কিংবা অন্যান্য বিজনেসে পাবেন না।
হুম, হুম।
সেটা হচ্ছে যে আমার কোনো প্রোডাক্ট যদি ব্রোকেন হয়, যেহেতু আমি ফ্লাওয়ার ভাস নিয়ে কাজ করি, সিরামিক টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করি, ফ্রাজাইল প্রোডাক্ট, এগুলো কিন্তু ব্রোকেন হওয়ার চান্স অনেক বেশি থাকে।
হুম, হুম।
আমি কি করি, এক্ষেত্রে যদি কোনো প্রোডাক্ট ব্রোকেন হয় আমি তাকে অবশ্যই আবার রিপ্লেসমেন্ট করে দিই এবং কোনো রকম এক্সট্রা চার্জ ছাড়াই। কারণ আপনি আমাকে একবার টাকা দিয়েছেন ভাই, এখন আপনার প্রোডাক্টটা হাতে সঠিকভাবে পৌঁছানো না পর্যন্ত দায়িত্ব আমার। 100 বার যদি প্রোডাক্ট ভাঙে আমি 100 বারই পাঠাবো, 100 বারই পাঠাবো, তাতে যদি আমার লস হয়ে যায় কোনো সমস্যা নাই।
হুম, হুম।
প্রথম থেকেই ভাবছিলাম যে আমি কাস্টমারকে আসলে আমার স্যাটিসফাই করতে হবে।
হুম, হুম, হুম।
আর একটা বিষয় আপনি দেখেন, আমি যখন এই সার্ভিসগুলো দিচ্ছি, আবার কোনো প্রোডাক্ট মিসিং হয়ে গেছে, অনেক সময় প্যাকেজিং করতে গিয়ে প্রোডাক্ট মিসিং হয়ে যায়, কাস্টমার আমাকে জানালো, আমি কাস্টমারকে আবার পাঠিয়ে দিলাম কোনো রকম চার্জ ছাড়াই। কাস্টমারের ট্রাস্টের জায়গা এখানেই তৈরি করতে হয়। এবং আমি যখন আবার তাকে ব্রোকেন প্রোডাক্ট পাঠাচ্ছি কিংবা মিসিং প্রোডাক্ট পাঠাচ্ছি, আমি কিন্তু তার সাথে এক্সট্রা একটা গিফট পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, হুম। বাহ! ওয়াও! <chuckles>
কাস্টমার কিন্তু অ্যামেজড হয়ে যাবে। আপনি কাস্টমারকে যখনই এরকম কিছু বিষয় দিয়ে আপনি খুশি করে ফেলবেন, সারপ্রাইজ করে দিতে পারবেন, তাহলে কিন্তু তখন সে এই জিনিসটা আরেকজনের সাথে গল্প করবে।